আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের কথা হবে আলবেনিয়া নিয়ে। বর্তমান সময়ে কিন্তু আলবেনিয়া ভিসা দিচ্ছে, যার কারণে আমি নতুন ভিডিওতে আপনাদের আলবেনিয়া সম্পর্কে আজকে বলবো। আর হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আর বর্তমানে আলবেনিয়ায় কিন্তু মানুষজন লোকজন নিচ্ছে আলবেনিয়া, আর আলবেনিয়ায় কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এখন ফাইল জমা দিচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে আলবেনিয়া যদি আপনি যান তাহলে বর্তমানে কত টাকা আপনার লাগতে পারে, কি কি ডকুমেন্ট লাগতে পারে এবং এজেন্সিরা বর্তমানে কিভাবে টাকা নিচ্ছে, কতটুকু সময় লাগতেছে, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্ট কথা বলি, আপনার আলবেনিয়া যে কিন্তু আপনার যেতে কিন্তু আপনার ছবি লাগবে, আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ড লাগবে, আপনার কিন্তু পাসপোর্ট থাকা লাগবে, যেটার মেয়াদ হতে হবে আপনার ছয় মাস থেকে এক বছর। তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে। তারপর আপনার দেখা যায় যে জন্ম নিবন্ধন কিন্তু এটা জন্ম নিবন্ধন লাগে, এনআইডি কার্ড না থাকলে কিন্তু জন্ম নিবন্ধন কার্ড লাগে, যেটা ইংলিশ ভার্সনে সেটা কিন্তু লাগে। তো এই কয়টা জিনিস দিলে কিন্তু হয়। আর যদি আপনার শিক্ষাগত যোগ্যতা যেসব সনদপত্র আছে এইগুলি কিন্তু সাথে লাগবে। আর আপনি যদি অভিজ্ঞ একজন শ্রমিক হয়ে থাকেন তাহলে আপনি যদি এর আগে কোথাও চাকরি করেন বা কাজ করেন, সেখানে সেই প্রতিষ্ঠানে একটা প্রত্যয়নপত্র আপনার কিন্তু সেখানে দিতে হবে। তো এই কয়টা জিনিস কিন্তু আপনার লাগবে। এখন এই বর্তমান সময় কিন্তু আলবেনিয়াতে আপনার আলবেনিয়া কিন্তু বর্তমান সময় আপনার দেখা যায় যে সবচেয়ে বেশি গার্মেন্টস ফ্যাক্টরি আর হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টরে কাজের চাহিদাটা অনেক বেশি। এখন এর মধ্যে একটা বিষয় হচ্ছে যে বর্তমানে যারা যাচ্ছে আলবেনিয়াতে, আপনারা জানেন যে আলবেনিয়া কিন্তু একটা নন সেনজেন দেশ। এখানে কিন্তু মানুষ যায়, মূল টার্গেট হচ্ছে আপনার সেনজেন দেশ ইটালিতে যাওয়া আলবেনিয়া থেকে। এখন আলবেনিয়ার কাছাকাছি কোন কোন দেশ এটা কিন্তু অনেকেই জানেন না, আমি বলে দিই। আলবেনিয়ার কাছাকাছি কিন্তু Italy, Serbia, Montenegro, North Macedonia, তারপর হচ্ছে কসোভো, আলবেনিয়ার এই এইগুলি কিন্তু আশেপাশে রয়েছে। তো আলবেনিয়াতে যারা আপনার বর্তমানে কাজের জন্য যাচ্ছেন, তো আপনার কি কাজ করতে পারবেন এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। গার্মেন্টস ফ্যাক্টরিতে কিন্তু অনেকগুলি কাজ রয়েছে, সুইং সুইং অপারেটর, তারপর হচ্ছে আপনার সুপারভাইজার, হেল্পার। গার্মেন্টস ফ্যাক্টরিতে যত প্রকার কাজ হয় এখানে কিন্তু সব কিছুই প্রায় সব সেক্টরে কিন্তু লোক নেয়। আর কনস্ট্রাকশন কনস্ট্রাকশন সেক্টরে বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ লোক নিচ্ছে। কনস্ট্রাকশন সেক্টরে আপনার ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে আপনার রড রড বাইন্ডার, প্লাম্বার, তারপরে ক্রেন অপারেটর, ভেকু ড্রাইভার, সব কিছুই কিন্তু টোটাল আপনাদের লাগতেছে, যে তারা কিন্তু লোক নিচ্ছে। এখন আপনি যেটাই দক্ষ বা আপনি যেটা কাজটা পারবেন সেটা সেটাই কিন্তু আপনার যেতে হবে। আর যারা আপনারা একটু শিক্ষিত আছেন, যারা মোটামুটি শিক্ষিত, যারা ইংলিশে টুকটাক কথা বলতে পারেন, তারা কিন্তু হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারেন। হোটেল রেস্টুরেন্টে কাজ করতে হলে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা লাগে, কারণ হোটেল রেস্টুরেন্টে কিন্তু আপনার দেখা যায় সেখানে বিদেশিদের সাথে আপনার কথা বলতে হয়। এছাড়া আপনার হোটেল রেস্টুরেন্টে কিন্তু ক্লিনারের কাজ রয়েছে, সেটা কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগে না। ডেলিভারি বয় যারা, তাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগে আপনার। এছাড়াও ডেলিভারি বয় যারা, তাদের তাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগে, কারণ তারা কিন্তু ক্লায়েন্টের সাথে কথা বলে, কাস্টমার যারা অর্ডার দেয়, ফুড খাবার অর্ডার দেয়, তাদের কিন্তু তাদের সাথে কিন্তু তার কথা বলতে হয়, এটার জন্য তাদের তার শিক্ষাগত যোগ্যতা লাগে। আর এছাড়াও এছাড়াও দেখা যায় যে আপনি যদি অন্য অন্য কাজ করতে চান, আপনি যদি দেখা যায় যে শপিং মলে কাজ করতে যান, তাহলে কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। সেটা ন্যূনতম এইট পাস, টেন পাস হতে হবে, এইট পাস হলে হয়, কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু কথা বলতে কিন্তু টুকটাক বলা লাগবে। যদি কথা বলতে টুকটাক না পারেন তাহলে কিন্তু এই কাজ আপনাকে নিবে না। আর বর্তমানে আপনার আলবেনিয়াতে যাওয়ার পর খাওয়া থাকার বিষয়টা অনেকেই ভাবতেছিলেন, থাকা খাওয়ার বিষয়টা কি? থাকা খাওয়ার বিষয় অনেক কোম্পানি কিন্তু পুরো ফুল নিজে বহন করতেছে, আপনার চিকিৎসা সেবা সহ সব কিছুই কিন্তু নিজে মানে কোম্পানি বহন করতেছে, থাকা খাওয়া আপনার সব কিছু। আর এখানে কিন্তু আপনার সপ্তাহে একদিন বন্ধ পাবেন, আর বাকিগুলি কিন্তু আপনার ডিউটি করতে হবে। আপনার ডিউটির সময় কিন্তু আট ঘন্টা, আপনার এরপরে যা করবেন সবগুলি বাড়তি ওভারটাইম হিসেবে আপনার গণ্য হবে। তো দেখা যায় মাসে প্রায় আপনার বেশি বেশি কিন্তু ওভারটাইম সেখানে করায়। খুব অল্প সময় যখন তাদের কাজ কম থাকে তখন তারা ওভারটাইম করায় না। দেখা যায় যারা ওভারটাইম করে তারা কিন্তু ভালো টাকাই স্যালারি পায়। আর এখানে স্যালারিটা কেমন সেটা বলে নিই। এখানে কিন্তু দেখা যায় যে আপনার আলবেনিয়াতে স্যালারি কিন্তু আগের থেকে কিন্তু অনেক বাড়ানো হয়েছে। আগে কিন্তু অল্প টাকা স্যালারি হতো, সেইটা থেকে কিন্তু বর্তমানে আলবেনিয়া স্যালারি স্যালারিটা অনেক বাড়ানো হয়েছে। আপনার কিন্তু দেখা যায় যে চারশো থেকে পাঁচশো, সাড়ে পাঁচশো ইউরো পর্যন্ত কিন্তু স্যালারি হয়ে থাকে। আর যারা আপনার দক্ষ শ্রমিক তারা কিন্তু আপনার ছয়শো থেকে সাতশো ইউরো পর্যন্ত পেয়ে পায়, মানে নতুন অবস্থায় গেলে যা দক্ষ তারা কিন্তু আস্তে আস্তে তাদের স্যালারিটা বেড়ে যায়। আর বর্তমানে দেখা যায় যে বেশিরভাগ কিন্তু দক্ষ মানুষরাই যাওয়ার জন্য ট্রাই করতেছে এবং তারা কিন্তু ভিসা পেয়ে যাচ্ছে। এখানে আপনারা জানেন যে এটা কিন্তু ই ভিসার, মানে আলবেনিয়া কিন্তু ই ভিসা দেয়, সেখানে কিন্তু সেখানে যাওয়াটা কিন্তু খুব সহজ। আর আপনার আলবেনিয়া যখন ভিসা দেয় তখন কিন্তু খুব অল্প এজেন্সি আছে আলবেনিয়া নিয়ে কাজ করে, এবং যারা কাজ করে তারা কিন্তু সঠিকভাবে তারা লোক পাঠাইতে পারে আলবেনিয়াতে।
আর আলবেনিয়াতে যেতে হলে কত টাকা লাগে এটা কিন্তু আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন। আলবেনিয়া যেতে হলে কিন্তু আপনার বর্তমান সময়ে যে যেসব এজেন্সিরা কাজ করতেছে তারা কিন্তু সাড়ে সাত লাখ টাকায় আলবেনিয়াতে কাজ আলবেনিয়ার জন্য কাজ করতেছে। কোনো কোনো এজেন্সি দেখা যায় সাত লাখ টাকা বর্তমানে কাজ করতেছে। আর এখানে টাকার মানে নেওয়ার সিস্টেমটা কি? টাকা নেওয়ার এখানে অনেকগুলি সিস্টেম আছে। একই তো প্রথমে তারা আপনার থেকে কোনো টাকা নেবে না, তাদের থেকে দিবে, কিন্তু থার্ড পার্টি অন্য একজনের কাছে এই টাকাগুলি জামানত হিসেবে রাখতে হয়। আর যদি মনে করেন যে আপনি তাদের অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু তারা আপনার থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনার কাজ আপনার ফাইল প্রসেসিং করা শুরু করে দিবে। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দেন তাহলে। আর দেখা যায় তারা যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে তখন আপনার থেকে পঞ্চাশ হাজার টাকা নেবে, এবং যখন আপনার আপনার ওয়ার্ক সরি যখন আপনি ফাইল জমা দিবেন তখন পঞ্চাশ হাজার টাকা লাগবে। আর যখন আপনি ওয়ার্ক পারমিট পাবেন তখন আপনাকে দেড় লাখ টাকা দিতে হবে। তো এভাবে কিন্তু তারা সিস্টেমটা করে রাখছে। এবং যখন আপনার ভিসা হয়ে যাবে ভিসা হয়ে যাবে আপনার, তখন কিন্তু আপনার বাকি যে টাকাটা তারা পাবে সেটা কিন্তু তাদের বুঝিয়ে দেওয়া, তারপর কিন্তু যাওয়া লাগবে। আলবেনিয়া কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ কাজের চাহিদা রয়েছে। আর আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে আলবেনিয়া থেকে কীভাবে ইটালিতে যায়। আচ্ছা দেখেন, আলবেনিয়া থেকে ইটালি যায় এটা খুবই সহজ। অবৈধভাবে গেলে কিন্তু অনেক কঠিন। আর যদি এখানে বৈধভাবে কেউ যেতে চায় আলবেনিয়া থেকে ইটালি, তাহলে কিন্তু সে যদি এক বছর আলবেনিয়াতে বৈধভাবে থাকে তাহলে কিন্তু সে অন্য কোনো সেনজেন দেশে এবং নন সেনজেন দেশে এই আলবেনিয়া থেকে যেতে পারবে। এবং আলবেনিয়া থেকে যারা যায় তারা কিন্তু দেখা যায় যে সেনজেন ইটালিতেই শুধু যায়। এছাড়া আলবেনিয়া হচ্ছে ইটালির খুবই কাছে একটি রাষ্ট্র, খুবই কাছে, যার কারণে মানুষ আল আপনার আলবেনিয়া থেকে ইটালিতে যায়। এছাড়াও পর্তুগালে যায়, আবার অনেকে অনেক দেশে যায়। আপনারা যেতে চান আলবেনিয়াতে, ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভালো কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে বর্তমান সময় আপনার খুব অল্প সময়ের মধ্যে আপনি যেতে পারবেন। কিন্তু দেখা যায় যে এরপরে দেখা যায় যখন আলবেনিয়া অনেক হার্ড হয়ে যাবে তখন আপনি ফাইল প্রসেসিং করেও কিন্তু লাভ হবে না, তখন অনেক সময় লাগবে। আর বর্তমানে যেহেতু তাদের কর্মী অনেক প্রয়োজন, তাদের দেশে কর্মী প্রয়োজন, তাই তারা অনেক ভিসা বর্তমানে অনেক ভিসা দেওয়া শুরু করতেছে। তো আপনারা ট্রাই করবেন যে যেই এজেন্সির মাধ্যমে আপনার ফাইল জমা দিবেন তাদের কাছে তিনশো টাকা স্টামে চুক্তি করে তারপরে কিন্তু টাকা পয়সা দেওয়া লেনদেন করবেন। না হলে কিন্তু দেখা যায় যে আপনি কোনো একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। এজেন্সিদের কথা কাজের কিন্তু কোনো মিল পাওয়া যায় না, এটা কিন্তু আপনারা সতর্ক থাকবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।